আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। যে আজকে রান্না করে দেখাবো আপনাদেরকে কালা বোনা রেসিপি, গরুর মাংস কালা বোনা। তো আমি এইখানে নিয়ে নিলাম 1.5 কেজি গরুর মাংস। তো আর রেডিমেড মশলা নিয়ে আসলাম আমি। তো এই যে মাংসটা ধুয়ে টুয়ে আমি একসাথে কড়াইতে দিয়ে দিলাম। আর এখানে একটা মশলা আপনার 2 কেজি মাংসের জন্য। তো আমি এইখানে 3 ভাগের 4 ভাগের 3 ভাগ দিয়ে দিছি, 1 ভাগ রাইখা দিছি। তো এটাতেও আর অন্য কোনো মশলা অ্যাড করব না, শুধু একটু মরিচের গুঁড়ো অ্যাড করব আমি। তো এখন মশলা দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিতেছি এখানে পেঁয়াজ, একটু মোটা মোটা করে কাইটে রাখছি পেঁয়াজ আমি। আর দিয়ে দেব আদা রসুন, এই যে আদা রসুন দিয়ে দিলাম আমি। আর দিয়ে দিচ্ছি লবণ আগে। আর এখন দিয়ে দিব টমেটোর সস। এই যে টমেটোর সস একসাথে রেখে রাখছি বাটিতে। এই যে তো আপনি টমেটোর সসটা একটু বেশি দিলে একটু বেশি টেস্ট হয়, আর এলো একটু সয়া সস দিলে। তা আমার ঘরে সয়া সস ছিল না, তা আমি এমনিতেই রান্না করছি। আর এটা কালাভুনাটা রান্না করবেন আপনারা সবটা সরিষার তেল দিয়ে। তা আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। তো এই সরিষার তেল দিয়ে মাংসটা মাখায় নেব আমি, এখানে আর কোনো কিছু অ্যাড করব না। আর শুধু একটু শুকনো মরিচ অ্যাড করছি আমি অল্প, যদি আপনারা বেশি জাল খান, আর না হলে এই জালেই ঠিক আছে, আর দেওয়া লাগবে না। আর আপনার ইচ্ছা কিছু কাঁচামরিচ দিতে পারেন, আর না দিলেও চলবে। যারা জাল না খান তারা না দিলেও হবে। তা আমি জাল খাই, এই জন্য আমি কাঁচামরিচও অ্যাড করবো আর একটু শুকনো মরিচও দিব। তো এখানে আমি সবটা মশলা মাখায় নিলাম, আর হাত ধোয়া ইয়া একটু পানি দিয়ে দিলাম। আমি আগে গোশটা ধুয়ে জড়াই নিয়েছিলাম পানি। তো এখন মশলা কষানোর জন্য, মানে গোস্তটা কষানোর জন্য দিয়ে দিছি। মানে চুলা গ্যাস কম, এখন মাখাইয়া দিয়ে দিছি, তবুও এখনও বলক আসে নাই, আর এটা থেকে পানিও উঠে নাই, তো তবুও গোস্তটা থেকে একটু পানি উঠবে। তা আমি আগে শুধু এমনি কষাইয়া নিব, কষাইয়া তারপরে আমি পানি অ্যাড করব পরবর্তীতে, এখন না। এখন এই যে শুধু বসানোর পরে গ্যাস কম, এই জন্য এই যে তো তারপরে আবার গ্যাস আসলো। এই যে আমি মাংস কষাইতেছি, মাঝে মাঝে নাইড়া নাইড়া দিতেছি।
এভাবে এখনই দেখেন কালা ভুনার কালার চলে এসেছে, কিন্তু আমার মাংস সিদ্ধ হয় নাই এখনও। তো এই যে মাংস চুলায় কমাইয়া রাইখা আমি সিদ্ধ করে নিছি, তবে এর মধ্যে গ্যাস চলে গেছিলো, আমি বন্ধ করে রাইখা দিছি চুলা। তো এখন আবার গ্যাস আসছে, তা আমি গরম পানি কইরা নিছি জল দেওয়ার জন্য। আর এখন আমার মাংসটা সর্বোচ্চ কষানি শেষ। তো আমি এখন গরম পানি দিব সিদ্ধ হওয়ার জন্য, গরম পানি কইরা রাখছি। এই যে আমি গরম পানি অ্যাড করতেছি এটার সাথে। আর যে কোনো মাংসর মধ্যে আপনারা যদি গরম পানির ঝোল দেন, তাহলে তরকারিতে দ্বিগুণ টেস্ট আসবে। এখানে ঠান্ডা পানি অ্যাড করা যাবে না, ঠান্ডা পানি অ্যাড করলে আপনার মাংসটা অন্যরকম হয়ে যাবে, সিদ্ধ হইতে চাইবে না। আর সব সময় আপনারা গরুর মাংসতে, খাসির মাংস, যে কোনো গোশের তরকারিতে গরম পানি অ্যাড করবেন। তা আমি এখানে কষানোর পরে এই যে পানি দিয়ে দিলাম, আর ওই যে ওই চুলায় আমার ভাত আর এই যে তরকারি। তো মাঝে মাঝে তরকারি আমি নাইড়া নাইড়া দিতেছি, দিতে দিতে এখন দেখেন সিদ্ধ হয়েছে আমার মাংস, মানে একদম প্রায় শেষের দিকে। তা আমি এখন মাংস আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সরিষার তেল আর শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে এটাকে একটা বাগার দিব। আমি ওই কড়াইটাতে বাগার দিব আর ওইটাতে ডাইলা নিব। আমার মাংসটা দেখেন কতটুকু হয়ে গেছে। আর সব সময় কালা ভুনার মাংস আপনারা একটু বড় বড় করে কাটবেন, কারণ এটা পরে ছোট হয়ে যায়। আর আমার ঘরে শুকনো মরিচ একটু তাও কম ছিল দেখে কম দিছি, একটু বেশি দিবেন। আমি থাকলে আর একটু বেশি দিতাম, এখানে কম ছিল, আমি খেয়াল করি নাই যে মরিচ ঘরে নাই। তো এই যে পেঁয়াজ রসুনটা বাদামি কালার হয়ে গেলে আমি ওই মাংসটা এটা এখানে ডাইলা দিব। আর কালকে ডাল রান্না করছিলাম, আমার ডাল আছে। আর সিম ভর্তা করব আমি, সিদ্ধ করে সিম আর কাঁচামরিচ সিদ্ধ দিছি, আমার জন্য আমি একটু ভর্তা করব। আর এই যে বাগার দিয়ে এখানে ডাইলা নিলাম। আর কতগুলো পেঁয়াজ কেটে নিছি আমি কিউট করে, এখান দিয়ে দিতেছি। আমার কালাভুনার কালার দেখেন চলে এসছে, কেমন হয়েছে কালারটা কমেন্টে জানাবেন। আর কে কীভাবে কালাভুনা বানান তাও কমেন্টে জানাবেন। আমারটা কেমন হয়েছে আমি আপনাদেরকে শেয়ার করলাম, কেমন হয়েছে তাও কমেন্টে জানাবেন। এখন দেখেন আমার সর্বোচ্চ কালার এইটা আসছে, তো আপনাদেরটা কেমন আসে তাও জানাইয়েন, আমারটাও কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই যে আমি ঘরে নিয়ে আসলাম, এই যে ডাল আমার কালকের, আর এই যে কালাভুনা আমার, আর হলো সিম সিদ্ধ দিয়ে আমি রাখছি, ওই
ভর্তা করব। তো এই ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আর কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার এই যে হাঁড়ি পাতিল কয়েকটা আছে ধুয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।